তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ব্যাপার বলতো, এত ফুর্তি এলো কি করে তোর মধ্যে? ফেলু রে, অনেক বেলা হয়ে গেল রে, আজ এখনো পর্যন্ত কোনো কাস্টমার এলো না। আমাদের ছাগল বেচা মুরগি বেচার টাকাগুলোর কি হবে রে? দেখ ঠিক কাস্টমার চলে আসবে, ওই দেখ বলতে না বলতে মুরগি চলে এসেছে। বলুন স্যার, আপনার কি সেবা করতে পারি? মোবাইল দেখবো আমি। তা আগে কখনো মোবাইল দেখেননি? কন্ট্রোল কাল্লু, কন্ট্রোল। দেখুন স্যার, আপনার সামনেই সব মোবাইলগুলি সাজানো আছে, ভালো করে দেখুন। দেখছি সব। দেখে নিয়েছেন? বেশ, তাহলে দু চারটে যা লাগে নিয়ে নিন। নেব নেব, এত তাড়া কিসের? কমসে কম এটা তো বলুন কত রেঞ্জের মধ্যে নেবেন, কোন কোম্পানির নেবেন? ঘরে বলে এসেছেন যে মোবাইল আনতে যাচ্ছি? আমি কি যুদ্ধ মারামারি করতে এসেছি যে ঘরে বলে আসবো, যে ঘরে ফিরতেও পারি আবার নাও ফিরতে পারি? না না বর্দা, ও বলতে চাইছে যে ঘরে সবাই এক মাস ধরে বউয়ের সাথে আলোচনা করে আসে তো, যে কোন কোম্পানির মোবাইল নেবো, কি কি ফিচার থাকতে হবে, সেটাই বলতে চাইছে ও। হ্যাঁ হ্যাঁ, আমি শ্বশুর শাশুড়ি ও বউয়ের সাথে আলোচনা করে এসেছি, একটা ভালো মোবাইল নেব। বাবারে, শ্বশুর শাশুড়ির সাথেও আলোচনা করে এসেছেন, ভেরি গুড। আপনি তো তাহলে একটা স্মার্ট জামাই। বলুন কি মোবাইল দেখাবো? কেন মোবাইল শুধু দেখাবেন কেন, বিক্রি করবেন না? এই দোকান কি শুধু মোবাইল দেখানোর জন্য খুলেছেন? হ্যাঁ বিক্রি তো করবোই, আগে দেখবেন তারপরে তো কিনবেন। বলুন কি মোবাইল দেখাবো? ওয়াটার প্রুফ মোবাইল আছে আপনাদের কাছে? কেন, আপনি কি মোবাইল দিয়ে জলের তলা থেকে মাছ ধরবেন, নাকি বৃষ্টিতে মোবাইলটাকে ছাতা হিসাবে ব্যবহার করবেন? কি করবেন ওয়াটার প্রুফ মোবাইল দিয়ে? কাল্লু কন্ট্রোল কাল্লু, বর্দা ওর কথায় কিছু মনে করবেন না, আপনি মোবাইল দেখুন। এত তাড়া কিসের? উনুনে কি দুধ চড়িয়ে এসেছেন? একটু দেখতে দিন, তারপর চয়েস করছি। বেশ, তাহলে কাউন্টার থেকে সরে দাঁড়িয়ে মোবাইল দেখুন, ওই আরেকটা কাস্টমার আসছে, ওনাকে আমি দেখছি।
দাদা ভাই, মোবাইল বিক্রি করছো?
না না, লেবুর শরবত বিক্রি করছি। তোমাকে কি শরবতে পুদিনা পাতার রস দেবো নাকি ধনে পাতার রস দেবো?
মোবাইলের দোকান দিয়ে আবার কি ফাজলামি শুরু করছো আমার সাথে?
ফাজলামি তো তুমি করছো, দেখতেই তো পারছো এটা মোবাইলের দোকান, আবার বলার কি আছে? কাল্লু কন্ট্রোল কাল্লু। হ্যাঁ ছোট ভাই, এটা মোবাইলেরই দোকান, বললো তোমাকে কি মোবাইল দেখাবো? বর্দা আপনি একটু ওইদিকে গিয়ে দাঁড়িয়ে ভাবতে থাকুন, বউ শ্বশুর শাশুড়ি কি মোবাইল নিতে বলেছে, ততক্ষণে ওনাকে আমি ছেড়ে দিই। ইয়ে স্যার বলুন আপনাকে কি মোবাইল দেখাবো?
যে কোনো মোবাইল দেখাও, কিন্তু মোবাইল খুব সুন্দর হতে হবে আর সেকেন্ড হ্যান্ড হতে হবে।
ফেলুরে, কাল যেটা ওই হাঁস বিক্রি করে যে মোবাইলটা কিনলাম, ওই সেকেন্ড হ্যান্ড মোবাইলটা নিয়ে আয় তো। দেখ ওই কাউন্টারের নিচেই পড়ে আছে। এই যে ভাই দেখো, একদম ওয়ান প্লাসের সুন্দর সেকেন্ড হ্যান্ড মোবাইল।
ওটা মোবাইল তো নয়, ওর স্ক্রিন দেখলে মনে হয় একদম সিনেমা হল, পুরো একদম ঝাক্কাস।
কত দাম এটার?
এটার দাম তো অনেক বেশি, কিন্তু আপনাকে পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো।
কত বছরের পুরনো এটা?
খুব বেশি না, মাত্র দু বছরের পুরনো।
কত জিবি র্যাম আছে এতে?
র্যাম ফ্যাম জানি না, তবে মোবাইলটা খুব সুন্দর, অনেক দামি মোবাইল। এতে একশো আঠাশ জিবি স্টোরেজ আছে।
কে কে চালিয়েছে এই মোবাইলটা?
আমি একাই চালিয়েছি, আবার কে কে চালাবে? এটা কি মোটর সাইকেল নাকি মারুতি গাড়ি যে বাড়ির সকলে চালাবে, পাড়া প্রতিবেশীরা সকলে চালাবে? কাল্লু কন্ট্রোল কাল্লু। এত কি দেখছেন স্যার?
টাকা দিয়ে কিনবো তো ভালো করে দেখে নেবো না?
দেখো দেখো, দেখে যতক্ষণ মন প্রাণ না ভরে ততক্ষণ তুমি দেখে যাও।
স্ক্রিন ফাটা, পেছনে স্ক্র্যাচ, ক্যামেরাটাও মনে হয় ফাটা, ডিসপ্লেতে দাগ আসছে, চার্জার হোল্ডারের মধ্যে ময়লা জমে আছে।
স্যার এটা নতুন মোবাইল না, এটা পুরনো মোবাইল, পুরনো।
কত টাকা দাম রেখেছো এটার?
কতবার বলবো, কিভাবে বলবো, কোথা থেকে বলবো, কাকে বলবো? প্রথমেই তো বলেছি পঁচিশ হাজার টাকা দাম এই মোবাইলটার। কাল্লু কন্ট্রোল কাল্লু।
ওইভাবে বলছো কেন? আমি তোমাদের পাশের গ্রাম পেটোয়াপুর গ্রামে থাকি।
তাই নাকি? তুমি আমাদের পাশের গ্রামে থাকো? তাহলে চা কফি কোল্ড ড্রিঙ্কস কিছু খাবে? আনাবো?
না না, ওসব কিছুর দরকার নেই, শুধু মোবাইল দিলেই হবে।
তুমি পেটুয়াপুর গ্রামে থাকো তো আমি কি করব? তোমার হাতে পায়ে ধরে তোমার পকেটে ফ্রিতে ভরে দেবো এই মোবাইলটা।
না না, আমি ফ্রিতে চাইছি না, আমি বলতে চাইছি তোমাদের পাশের গ্রামেই আমি চার বছর ধরে বাস করছি।
বাহ, চার বছর ধরে বাস করছো, তাহলে তো তুমি আমাকে চিনবে।
হ্যাঁ, চিনি বলেই বলছি। ঠিকঠাক রেট বলো, কত দেব?
বেশ, তুমি যখন আমাদের পাশের গ্রামে থাকো তাহলে আর কি বলবো, তিন চারশো টাকা কম দাও আর মোবাইলটা নিয়ে যাও।
মোবাইলটা কোনোদিন খোলোনি তো?
না না, কোনোদিনও খুলিনি।
এই মোবাইলের সাথে আমি আর কি কি পাবো?
সব পাবে, সব। Charger, headphone, data cable, SIM খোলার পিন আর মোবাইলের ডাব্বাটাও পাবে একদম ফ্রিতে।
মোবাইলের বিল আছে?
দু বছর হয়ে গেল মোবাইলের বয়স, এখনো কি বিল থাকে? বিল নেই।
এটা চুরি করা মোবাইল না তো?
চুরি করা মোবাইল, তার মানে আমাদের দেখে কি আপনার চোর মনে হচ্ছে? পঁচিশ হাজার টাকা দিন আর মোবাইলটা নিয়ে যান, না হলে এখান থেকে ফুটুন।
আমার কথা শোনো, ছ হাজার টাকা নাও আর মোবাইলটা দিয়ে দাও।
না বন্ধু, এটা কি মাছের বাজার পেয়েছো? তুমি আমাদের পাশের গ্রামে থাকো, তাই দু চারশো টাকা কম দাও নিচ্ছি, কিন্তু ছ হাজার টাকা হবে না। এত না ভেবে এক কাজ করো, পনেরো হাজার টাকা দাও আর ফাইনাল করে মোবাইলটা নিয়ে যাও।
বেশ, তোমার কথাও থাকুক আর আমার কথাও থাকুক, এটা আট হাজার টাকা নাও। মনে করো মোবাইলটা ঘরেই যাচ্ছে।
ঘরেই যাচ্ছে, তার মানে অন্য লোকেদের মোবাইল কি রাস্তায় যায়, নর্দমায় যায়, পায়খানায় যায়? ঠিকঠাক রেট দাও আর মোবাইলটা নিয়ে যাও, সারা জীবন মনে রাখবে আমাকে।
এক কাজ করো, ন হাজার টাকা নাও আর মোবাইলটা দিয়ে দাও আমাকে।
না না সোনা ভাই, দশ হাজার টাকার এক পয়সাও কম হবে না, দশ হাজার টাকা দাও আর মোবাইলটা নিয়ে চলে যাও।
আরে দাদা ভাই, আমার কথা শোনো, আট হাজার টাকা নাও, আমার পকেটে আট হাজার টাকাই আছে, ছাগল বেচে জোগাড় করেছি।
আচ্ছা কালু, তুই আট হাজার টাকাই নিয়ে নে। ছাগল বেচার কথা যখন বললো আর কি করা যাবে বল, আমরাও তো ছাগল বেচেই দোকান খুলেছি, তাই ইমোশনাল হয়ে গেলাম। দাও ভাই আট হাজার টাকাই দাও আর ঝাক্কাস করে মোবাইলটা নিয়ে চলে যাও।
ঠিক আছে দাদা, এই নাও টাকা, আমি যাচ্ছি।
যাও যাও আর জিলো তোমার জিন্দেগি। কি স্যার, আপনার কোনো মোবাইল পছন্দ হলো? এত তাড়াতাড়ি পছন্দ হবে না দাদা ভাই, আমি একজন শিল্পী মানুষ, দেশ বিদেশ থেকে অনেক বড় বড় শিল্পীরা ফোন করে আমাকে, আমার একটা ভ্যালু আছে সমাজে, বা তাই আমার একটি খুব দামি মোবাইল চাই।
হ্যালো দাদা, একটু শুনবেন?
আবার কি হলো তোমার?
দাদা, সবার মোবাইল যখন মুখের সামনে নেয় আর মোবাইলের লকটা খুলে যায়, ওই সেটিংটা করে দাও আমাকে, আমি যেন মুখের সামনে মোবাইলটা নিলেই মোবাইলের লকটা খুলে যায়।
দাও ফেস লক সেটিং করে দিচ্ছি, তুমি দাঁত বার করে আমার সামনে সোজা হয়ে দাঁড়াও। এই নাও, হয়ে গেছে, যাও জি লিজিয়ে তোমার জিন্দেগি। এরপর থেকে মোবাইলের সামনে দাঁত বার করে দাঁড়ালেই মোবাইলের লক খুলে যাবে। হ্যাঁ তো শিল্পী দা, পছন্দ হলো আপনার মোবাইল? না ভাই না, বড় বড় মানুষদের সাথে কথা বলার মতো কোনো মোবাইলই তো দেখছি না।
হ্যালো দাদা, আবার একটু এলাম।
আবার কি হলো তোমার?
এতে হোয়াটসঅ্যাপের ডিপিতে আমার ফটো সেট হচ্ছে না, অনেক চেষ্টা করলাম সেলফি তুলে ডিপিতে ফটো সেট করার, কিন্তু হচ্ছে না।
কই দেখি তো। তাই তো, আমার মনে হচ্ছে তোমার ওই হাড়ি মার্কা মুখ দেখে হোয়াটসঅ্যাপ আলারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে, তাই তোমার ওই হাড়ি মার্কা মুখটা সেভ করতে চাইছে না ওরা।
মুখ সামলে কথা বলো, আমি কিন্তু খুব খতরনাক লোক, হাত পা চালিয়ে দেবো একদম।
বেশ, এই নাও তোমার মোবাইল, আর বাড়ি গিয়ে মুখটা ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে তারপর ছবি তুলবে, দেখবে ঠিক সেভ হয়ে যাবে হোয়াটসঅ্যাপে। কি শিল্পীদা, আপনার পছন্দ হলো কোনো মোবাইল? না না, বড় বড় মানুষদের সাথে কথা বলার মতো কোনো মোবাইলই তো দেখছি না।
হ্যালো দাদা, আবার এলাম।
আজ কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছি কে জানে, বলো আবার কি হলো?
দাদা, ফেসবুকে আমার ড্যান্সের রিল পোস্ট করতে যাচ্ছি, কিন্তু বারবার এরর আসছে, পোস্ট হচ্ছে না।
ও তাই নাকি? কি ড্যান্স দেখি তো। আপনার যা ড্যান্স, মনে হয় গায়ে চুলকানি হয়েছে আর আপনি হাত পা চুলকাচ্ছেন। এই ড্যান্স দেখে ফেসবুকওয়ালারা অজ্ঞান হয়ে গেছে, তাই মনে হয় আর এটা পোস্ট করছে না।
মুখ সামলে কথা বল, না হলে কিন্তু এইবার আমি সত্যি সত্যি দুম করে মেরে দেবো। আট হাজার টাকা দিয়ে মোবাইল কিনেছি।
তুই আর কি মারবি, এবার আমি তোকে মারবো। আট হাজার টাকা দিয়ে তুই মোবাইল কিনে আমাদের কি একদম মাথা কিনে ফেলেছিস? হ্যাঁ, কখনো এসে বলছিস এই করো, কখনো এসে বলছিস ওই করো, এরপর বলবি আন্ডারপ্যান্ট বদলে দাও, জামা কাপড় পাল্টে দাও, চান করিয়ে দাও, গা মুছিয়ে দাও, কপাল টিপে দাও, মাথার চুল টেনে দাও। আট হাজার টাকা দিয়ে কি তুই আমাদের একদম মাথা কিনে নিয়েছিস?
দে তাহলে আমার টাকা ফেরত দিয়ে দে, আমি নেবো না এই মোবাইল।
এই নে তোর টাকা, আর এই দোকানের তিরিশ মাস যেন তোকে আর কখনো দেখতে না পাই। আর যা এখান থেকে, এই টাকা দিয়ে তোর ছাগলটা ফেরত নিয়ে তুই ছাগল চড়াগা, ফট এখান থেকে। ফেলু রে, সারাদিন বসে বসে একটা মোবাইল বিক্রি করলাম, তাও আবার ফেরত দিয়ে চলে গেল, এবার কি হবে রে? দাঁড়া, তুই টেনশন নিস না, এই মোবাইলটা আমি এই শিল্পীদাকে ঠিক কায়দা করে গুছিয়ে দিচ্ছি। শিল্পীদা, প্রবলেম সলভ হয়ে গেছে, পেয়ে গেছি আপনার বড় বড় মানুষের সাথে কথা বলার মতো শিল্পী মার্কা মোবাইল। এই দেখুন, পুরো একদম ওয়ান প্লাসের ঝাক্কা শিল্পী মার্কা মোবাইল। কিন্তু এটা তো সেকেন্ড হ্যান্ড মোবাইল, এর আগে তো এই মোবাইলটা অনেকেই ব্যবহার করেছে। কে কে ব্যবহার করেছে সেটা শুনলে আপনি এখনই পটাম করে এই মোবাইলটা আপনি পকেটে পুরে নেবেন। কে কে ব্যবহার করেছে শুনি? এই মোবাইলটা সর্বপ্রথম ব্যবহার করতো শাহরুখ খান। শাহরুখ খান ছ মাস মোবাইলটা চালানোর পর বিক্রি করে দেয় সালমান খানের কাছে। সালমান খানও এই মোবাইলটা এক বছর ব্যবহার করে অক্ষয় কুমারের কাছে বিক্রি করে দেয়। অক্ষয় কুমার খুব যত্ন সহকারে মোবাইলটা ছয় মাস চালায়, তারপর উনি নতুন ফোন কিনে আর এই ফোনটা বিক্রি করে দেয় রাজপাল যাদবের কাছে। রাজপাল যাদবও এই ফোনটা দু বছর ব্যবহার করে। একদম শিল্পী মার্কা মোবাইল, আপনি যেমনটি চেয়েছিলেন সেই রকমই একদম। মিথ্যে কথা, রাজপাল যাদবের ফোন তোমার কাছে এলো কি করে? রাজপাল যাদব কয়েকদিন আগে এখানে ফাংশন করতে এসেছিল, তখন আমার দোকানে ফোনটা সারাতে এসেছিল। সারানোর পর পনেরো হাজার টাকা বিল হয়েছে শুনে চমকে গিয়ে ফোনটা পরে নিয়ে যাব বললে আর নিতে আসেনি। সেদিন আমি ফোন করে বললাম ফোনটা নিয়ে যান, উনি বললেন আমি জনি লিভারের কাছ থেকে বারো হাজার টাকা দিয়ে অলরেডি একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে ফেলেছি, আমি আর নেব না ফোন, তুমি যা করার করে নাও। এই সেই ফোন, একদম ঝাক্কা শিল্পী মার্কা মোবাইল। বাবা রে, এই নিন পনেরো হাজার টাকা, আমার তো এই ফোনটারই দরকার ছিল। বাহ, দেখেই বুঝতে পারছি একদম হাইফাই ফোন। কারা কারা ইউজ করেছে সেটা দেখতে হবে তো, হাইফাই না হয়ে যায় কোথায়? এখনো রাজপাল যাদবের আঙ্গুলের ছাপ আছে এই ফোনে। বেশ ব্রাদার, আমি আজ আসি, একদম শিল্পী মার্কা ফোন পেয়ে গেছি। এইরকম যদি আরো কোনো ফিল্ম আর্টিস্টের ফোন তোমাদের কাছে সেকেন্ড হ্যান্ড থাকে তাহলে আমাকে খবর দিও, ঠিক আছে তো? সে আবার বলতে বড় ভাই, একদম ফোন পেলেই আপনাকে ফোন করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন। আর হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আপনাদের লাগবে নাকি কোনো ফিল্ম আর্টিস্টের সেকেন্ড হ্যান্ড ফোন যদি লাগে তাহলে আমাদের দোকানে চলে আসবেন।